আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Ausbildung এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর শুধু এটাই না, আপনি যে কোনো একটা Ausbildung এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন খুবই সহজে একটা অ্যাপের মাধ্যমে বা একটা ওয়েবসাইটের মাধ্যমে। আর এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের Lebenslauf যেটা আছে ওটা বানাতে পারবেন। এখানে প্রপার গাইডলাইন দেওয়া আছে, যেটা ফলো করলে আপনি খুবই ভালো একটা Lebenslauf তৈরি করতে পারবেন। আর কিভাবে আপনি আপনার Bewerbunganschreiben লিখবেন সেটার একটা প্রপার গাইডলাইন দেওয়া আছে। Motivation লেটারের বিষয়ে হয়তো কিছু গাইডলাইন দেওয়া আছে, এই বিষয়ে আমি একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর না। আর এর পাশাপাশি খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পাবেন, সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে পারেন, কি কি আপনাকে জানতে হবে ইন্টারভিউতে বসার আগে, আর ইন্টারভিউতে আপনাকে কি কি প্রশ্ন হয়তো ওনারা করতে পারে, এ বিষয়ে আপনার একটা ধারণা আসবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই সবগুলো বস্তু আপনি এই ওয়েবসাইটের মধ্যে পাবেন, আর ওই ওয়েবসাইটটা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর এই ওয়েবসাইটের লিঙ্কস যেটা আছে ওটা আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন তাদের কাছে আমার একটা ছোট্ট পরিচয়। আমার নাম Fiznur শেখ, আমার বাড়ি ইন্ডিয়ার আসামে। দুই হাজার চব্বিশ সালে আমি জার্মানিতে আসছি বিএফটি ভিসা নিয়ে। তখন আমার জার্মানের কোনো সার্টিফিকেট ছিল না, বাট আমার জার্মান এতটাই ভালো ছিল যে আমি ইন্টারভিউদেরকে কনভিন্স করতে পারছি যে আমার জার্মান লেভেলের যেটা দক্ষতা আছে, জার্মান ভাষার যেটা দক্ষতা আছে, এটা এতটাই যথেষ্ট, এতটাই যে আমি আপনাদের ওখানে কোনো সমস্যা ছাড়া কাজ করতে পারবো। আর বর্তমান আমি Pflege assistant হিসাবে Ausbildung করতেছি। আমার Ausbildung আমি দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে আরম্ভ করছি। আর আমার চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আপনারা Ausbildung এর বিষয়ে ভিডিও দেখতে পারবেন, বিএফটির বিষয়ে ভিডিও দেখতে পারবেন, এফএসজের বিষয়ে ভিডিও দেখতে পারবেন, এফকিউইয়টের বিষয়ে ভিডিও দেখতে পারবেন, ইউপিআর এর বিষয়ে দেখতে ভিডিও দেখতে পারেন, তারপরে ট্রাভেল ব্লগস দেখতে পারবেন, যেগুলো আপনার এন্টারটেইনমেন্ট, তারপর আপনার এডুকেশন, আপনাদের ফিউচার, সব কিছুই আপনি একই জায়গায় আমার চ্যানেলে আপনারা পাবেন। যদি আপনারা চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করাটা কনসিডার করবেন। আর এবার চলে যাই আমি আমার ল্যাপটপের স্ক্রিনে, সেখানে যাই আপনি আপনাদের আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আর কোন জায়গায় এগুলো বস্তু দেওয়া আছে। আরেকটা কথা আমি আপনাদেরকে এখনই বলতে চাই, before I go to my laptop, এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে সবগুলো ওয়েবসাইট বা সবগুলো বস্তু পড়ে বোঝাবো না। আমি আপনাদেরকে বলবো যে এখানে এটা দেওয়া আছে, এভাবে এইভাবে দেখতে এরকম, আপনারা এখানে ক্লিক করবেন, ওখানে ক্লিক করবেন, যেটা অবশ্যই আমার জানানোর দরকার নেই, আপনারা নিজেই ক্লিক করতে পারবেন। তথাপি আমি আপনাদেরকে বলে দিলাম যে আমি সবকিছু আপনার পড়ে আমি আপনাদেরকে এক্সপ্লেন করব না, কারণ আমি চাই যে আপনারা নিজে নিজের উপর ডিপেন্ড হন, আপনারা নিজে সবকিছু করা শিখেন। আর শিখবেন তখনই যখন আপনারা চেষ্টা করবেন। আর চেষ্টা করার চেষ্টা যখন করবেন তখন কিছু কিছু ভুল হবে, সেটা শুধু অ্যাপ্লাইয়ের জন্য না, সেটা ভাষা শেখার জন্য বা অন্য একটা কিছুর জন্য, সব কিছুতেই আপনার একটু ভুল হবে। আপনি চেষ্টা করবেন, তারপর ওই ভুল থেকে আরও কিছু শিখবেন।
তো সেই কারণেই এই ভিডিওতে আমি শুধু আপনাদেরকে দেখাবো যে এখানে এটা আছে, এখানে এটা আছে, এভাবে এটা করতে হয়, বা হয়তো আমি আপনাদেরকে একটা অ্যাপ্লাই অ্যাপ্লাই যেটা লিঙ্ক আছে বা ওয়েবসাইট আছে ওখানে যেয়ে আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আপনি অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবেন। সব কিছু আপনারা দেখতে পারবেন যখন আমি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে যাব। তো আর কথা না বাড়িয়ে, ভিডিও লম্বা না বানিয়ে এবার আমি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে যাই, সেখানে থেকে আমি আপনাদেরকে এইসব বস্তু দেখানোর চেষ্টা করব। তো শেষবারের মতো বলছি, ভিডিও লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আপনাদের এই ওয়েবসাইটটা, এই ভিডিওটা কতটুকু হেল্পফুল মনে হয়েছে। যতটুকু আমার মনে হয় তো এই ধরনের ওয়েবসাইট আপনাকে এখন পর্যন্ত কেউ দেখায়নি। আর যদি কেউ আপনাদেরকে বলে যে আমি তোমাকে Ausbildung জন্য প্রিপেয়ার করে দেব, তার জন্য তুমি এক লাখ টাকা দিয়ে আমাদের একটা কোর্স নাও, তাহলে সেখান থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। আর এই ওয়েবসাইটের মধ্যে অন্য হয়তো কোনো ওয়েবসাইট আছে, এগুলো ওয়েবসাইট আপনি এক্সপ্লোর করবেন যেখানে এভরিথিং আপনাকে ফ্রিতে দেওয়া হবে বা ফ্রিতে আপনার জন্য অ্যাভেলেবেল আছে, যেমন কি Lebenslauf, Bewerbung, Motivation, তারপরে Ausbildung apply, তারপরে ইন্টারভিউ প্রিপারেশন, ইন্টারভিউতে বসার আগে কি কি আপনাকে জানতে হবে, এগুলো সবকিছু ফ্রিতে দেওয়া আছে। তো আপনারা এই ধরনের কোনো ওয়েবসাইট কনসিডার করবেন। তো একবার চলে যায় আমার ল্যাপটপের স্ক্রিনে। তো এবার চলে আসলাম আমি আমার ল্যাপটপের স্ক্রিনে, আর এখান থেকে আমি চলে গেলাম এই ব্রাউজারটাতে। আমি আগেই সার্চ করেছিলাম অনেকবার, তার কারণে আমাকে এখন আর সার্চ করতে হবে না। তো Azubiyo এখানে আমি সার্চ করলাম, আর এই হোম পেজের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। তো ওখানে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট হোম পেজে আসবেন। তো সর্বপ্রথমে আপনি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে Ausbildung। Ausbildung দুই হাজার ছাব্বিশেরটা আমি দেখাই দেখানোর চেষ্টা করব। তো এখানে এই কয়টা Ausbildung বর্তমান দেওয়া আছে, আর তারপরে আমার যেটা স্কুলের সার্টিফিকেট মানে Schulabschluss যেটা আছে ওটা আমি আমারটা এখানে ব্যবহার করতেছি, Hauptschulabschluss। আর Hauptschulabschluss যদি আপনারা না বোঝেন তো আপনাদেরকে বলি, Hauptschulabschluss হচ্ছে Abschluss হচ্ছে টেন পাস। আমি ইন্ডিয়াতে টেন পাস করেছিলাম, আর সেটা আমি এখানে Anerkennung জন্য অ্যাপ্লাই করেছিলাম। আমি Hauptschulabschluss হিসাবে Anerkennung পাইছি। তো Hauptschulabschluss সেই হিসাবে আমি বললাম যে আপনারা টেন পাস থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আমি এখানে Beruf Pflege apply করব, Pflege লিখলাম। একটু লোডিং নিলেও কিন্তু আসবো, রেজাল্ট আসবো। হয়তো আমার ইন্টারনেট তেমন ঠিকঠাক কাজ করতেছে না, সেই কারণে একটু লোডিং নিতেছে। এখানে আমাদেরকে ওয়েট করতে হবে। ইন্টারনেট যদি ঠিকঠাক না চলে তো আমার কিছু করার নাই, ওয়েট করতেই হবো। আর ততক্ষণ পর্যন্ত আমি এখানে স্ক্রল ডাউন করতে পারবো কি কি আছে। Ausbildung zum Mechatroniker, সাড়ে তিন বছর লাগবো, এটা দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বর মাস থেকে আরম্ভ হবো। আর এখানে Pflegehelfer, Pflegehelferin, তো এই Ausbildungটা আমি সিলেক্ট করলাম কারণ বর্তমানে আমি এই Ausbildungটাই করতেছি, মানে এটাকে Pflege Assistent বা অ্যাসিস্ট্যান্স নিউট্রাল এটা বলা হয়। তো আমি ওখানে ক্লিক করলাম। তো এখানে কয়েকটা আছে Pflegehelfer, এক হাজার নয়শোর উপরে Ausbildung plus আছে। তো B one German plus ten pass যদি আপনার থাকে তাহলে আপনি এটাতে অ্যাপ্লাই করবেন, এতে আপনার চান্স একটু ভালো থাকতে পারে। তারপরে যদি আপনার বি টু জার্মান আছে, তারপর আপনার যদি টুয়েলভ পাস সার্টিফিকেট আছে, তাহলে আপনি ফ্লেগাতে ডাইরেক্ট ডাইরেক্ট ফ্লেগাতে অ্যাপ্লাই করবেন, সেখানে আপনি অনেক বেশি অ্যাপ্লাই করতে পারেন। তো আমি প্রথম যেটা আছে সেটাতে আমি ক্লিক করলাম, Jetzt bewerben, আমি এখানে ক্লিক করব। আর তার আগে আমি আপনাদেরকে বলে যাই, এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে ওনাদের পক্ষ থেকে, এগুলো যদি আপনি পড়ে রাখেন ওনার, তাহলে আপনাকে অনেক হেল্প করবে এইসব ইনফরমেশন যখন আপনি ইন্টারভিউতে বসবেন। শুধু এই ওয়েবসাইটের না বা এই কোম্পানির না, সব কোম্পানির ওয়েবসাইটে যদি আপনি পড়ে দেখেন তো অনেক হেল্প করবো। তো আমি এখানে Jetzt bewerben মধ্যে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে তারপর ওনাদের যেটা হোম পেজ আছে ওটা খুলে গেছে। তো ওসব আমি আপনাদেরকে করে দেখাবো না। তো এখানে আমি শুধু দেখাবো যে এখানে কয়েকটা ইনফরমেশন আছে যেটা খুবই basic information. Vorname, Nachname, Geburtsdatum, Geburtsort, Staatsangehörigkeit, তারপর Hausnummer, Straßennummer, E-Mail, Phone Number, Ort, Postleitzahl। তো এইসব আপনি ওখানে লিখবেন। তারপরে এখানে ইন Deutschland, ইম Ausland, মানে আপনি নিজেই বুঝে যাবেন কি করতে হবে কি না করতে হবে। আর এখানে Lebenslauf আপনাকে এখানে আপলোড করতে হবে, যেটা অবশ্যই আমি এখানে আপলোড করব না। তারপরে এখানে Anschreiben, যেটা Bewerbung Anschreiben আছে সেটা এখানে আপলোড করতে হবে। আর কত কত ওয়েবসাইট আছে যেখানে আপনার Bewerbung Anschreiben add করতে হবে না, আপনি এমনিতে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর এখানে Zeugnisse, Nachweise, etcetera, যেমন কি এক্সেট্রা বলতে হচ্ছে যদি আপনার কোনো কাজের একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তো এখানে আপনি ওটা অ্যাড করবেন। তারপর Nachweise der praktischen Ausbildung, যদি আপনি প্র্যাকটিক্যালি কোনো অলরেডি Ausbildung করে থাকেন, মানে প্র্যাকটিক্যালি যদি কাজ করে থাকেন, প্র্যাকটিকুম যেটাকে আমি জার্মান ভাষাতে বলি বা জার্মানরা বলে, তো ওটার সার্টিফিকেট এখানে অ্যাড করতে পারবেন। আর তারপরে Absenden, এখানে ক্লিক করলে আপনি খুবই সহজেই Ausbildung জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে এখানে ইন Ausland, তারপরে Reisepass, Nachweise, Schul, Sprachkenntnisse, Anerkennung der Gleichwertigkeit des Schulabschluss, এটা তো অবশ্যই আপনাদের হয়তো নাই, কিন্তু আপনারা অনলাইনে চাইলে এটাও একটু করতে পারবেন, এটাও ফ্রিতে হয়। কিছু ওয়েবসাইট আছে যেটাকে যেটাতে আপনি অ্যাপ্লাই করলে আপনার যেটা সার্টিফিকেট আছে ওটা জার্মান জার্মানের এডুকেশন অনুযায়ী আপনাকে একটা লেভেল দেওয়া হবে যে এই, তারপরে ওখানে আপনি এটা কনসিডার করতে পারবেন। ওগুলো খুবই রেপুটেটেড ওয়েবসাইট, ওটা হয়তো অন্য কোনো দিন অন্য একটা ওয়েবসাইটে অন্য ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তো তারপরে এখানে আপ জেন্ডেন এখানে ক্লিক করবেন, তো আপনার অ্যাপ্লাই হয়ে গেছে। একেবারে ইজি, খুবই সিম্পল। এরপরে ও আরেকটা কথা, আমি শুধু এই এই কোম্পানিটার ওয়েবসাইট হোম পেজ দেখাইলাম, আপনি অন্য কোম্পানিতে গেলে হয়তো হোম পেজ যেটা আছে ওটা অন্যরকম হতে পারে, তো সেটা আপনারা দেখে নেবেন, একটু ডিসক্লেমার হিসাবে বলে দিলাম। তো এবার যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে বেগুফ টেস্ট। বেগুফ টেস্ট যদি আপনি দিতে চান তাহলে আপনাকে first of all log in করতে হবে। লগ ইন আমি বর্তমান করতে চাই না। আর বেগুফ টেস্ট ওটা হচ্ছে যখন আপনি সিদ্ধ নিশ্চিত না যে আমি কি ধরনের Ausbildung করব, তখন আপনি বেগুফ টেস্ট দেবেন। আপনার প্রশ্নের উত্তর অনুযায়ী আপনাকে কিছু সাজেস্ট Ausbildung বা কিছু বেগুফ কিছু প্রফেশন সাজেস্ট করা হবে, যেগুলো আপনার প্রশ্নের উত্তর অনুযায়ী যেগুলো আপনার পছন্দের প্রফেশন বা আপনার বেগুফ, ওগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনি চান। তারপরে যেটা ইম্পর্টেন্ট বস্তু সেটা হচ্ছে এখানে Bewerbung, এখানে আপনি ক্লিক করবেন। তো Motivation Bewerbung tutorial, এখানে আপনি আসবেন, এখানে was ist eine Bewerbung, তারপরে wie schreibe ich eine Bewerbung, তারপরে এখানে আছে was gehört alles in eine Bewerbung। এগুলো সব কিছু পড়ে দেখবেন, আপনার অনেক অনেক কাজে আসবো। তারপরে এখানে আরও দেওয়া আছে Lebenslauf, কিভাবে আপনি সেটা বানাবেন, এখানে গাইডলাইন দেওয়া আছে, এখানে কিছু ফল আগে Example দেওয়া আছে। তারপরে এখানে আপনি চাইলে ফল আগে যেটা Example আছে এগুলো দেখতে পারেন। এগুলো যদিও একেবারে পারফেক্ট তো কোনো Bewerbung বা কোনো Lebenslauf হয় না, সে কারণে এগুলো শুধু Example হিসাবে নেবেন, আপনি আপনার নিজের মতো করে বানাবেন। আর Bewerbung মানে Bewerbung না, Lebenslauf আপনি যেভাবে বানান না কেন সবটাই ঠিকঠাক, এটা কোনো কখনো ভুল হয় না যদি আপনার ইনফরমেশন ওখানে ঠিকঠাক থাকে। তারপরে এই দুটো Beispiel, তারপরে চেকলিস্ট, এগুলো আপনারা চাইলে এক্সপ্লেন এক্সপ্লোর করতে পারবেন। যেমন কি এটা আছে, এখানে কি কি দেওয়া আছে, আপনারা চাইলে এভাবে বানাতে পারেন, অন্যভাবে বানাতে পারবেন। এর আগে আমি আমার নিজের যেটা অ্যাপ্লিকেশন আছে, যারা অ্যাপ্লিকেশন মানে কি যেটা আমার নিজের Lebenslauf আছে, সেটা আমি অন্য ভিডিওতে দেখাইছি, আপনারা চাইলে ওইভাবে বানাইতে পারেন বা অন্যভাবেও বানাতে পারেন, সব কিছু ঠিক আছে। তারপরে এখানে আরও আছে Bewerbungsschreiben, এখানে আপনাকে গাইডলাইন করা আছে was ist eine Bewerbungsschreiben, যেটা আগে টিউটোরিয়ালে টিউটোরিয়ালে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে আরও অন্য কিছু দেওয়া আছে ইনফরমেশন, সেটা আপনারা পড়ে দেখবেন। আর তার থেকে ইম্পর্টেন্ট যেটা আছে ওটা হচ্ছে Vorstellungsgespräch। Vorstellungsgespräch না Ab Ablauf, dress dress code und tips, মানে ড্রেস কোড প্লাস টিপস এখানে আপনার দেওয়া আছে যে কি ধরনের কাপড় আপনাকে পরা উচিত বা ইত্যাদি। আর এখানে সম্পূর্ণরূপে গাইড করা আছে Wie läuft ein Bewerbungsgespräch eigentlich ab? In der Regel nach folgenden Muster. Muster মানে হয়েছে Example. তো আপনি যদি কোনো জায়গায় দেখেন যে মুস্টামান, মার্কস মুস্টামান, ওটা শুধু একটা Example, এ ধরনের কোনো নাম নাই। তো Vorstellungsgespräch এখানে আপনারা ক্লিক করে আরো অন্য কিছু এক্সপ্লোর করতে পারবেন। তো এখানে ছিল সব কিছু, আপনারা যেগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই হেল্পফুল পাবেন, তো এখানে ছিল। তারপর এখানে অনলাইন Bewerbung কিভাবে কাজ করে বা এখানেও কিছু আপনাদেরকে দেওয়া আছে, এগুলো আপনারা এক্সপ্লোর করবেন। এগুলো যদি আপনি এক্সপ্লোর করবেন ভাই, বিশ্বাস করেন আপনি একটা ইন্টারভিউয়ের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আপনাকে কোনো কোর্স কিনতে হবে না, আপনি নিজেই খুবই ইজিলি, খুবই সহজে প্রিপারেশন নিতে পারবেন। একেবারে সব কিছু এখানে দেওয়া আছে। আপনি চাই আপনি একটু আলসি ভাঙিয়ে এই ওয়েবসাইটের যেগুলো সাইট আছে, যেগুলো তথ্য আছে, ওগুলো এক্সপ্লোর করেন, নিজে পড়ে দেখেন, সব কিছু খুবই সহজে পাওয়া যাবেন, একেবারে সত্যি। তো আর কিছু আমি আপনাদেরকে দেখাইলাম না, আপনারা নিজে আরও বেশি এক্সপ্লোর করবেন এই ওয়েবসাইটটা। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে লিখতে পারেন, যদিও আমার সময় কম, আমি উত্তর দিতে পারি না, কিন্তু আমি আপনাদের সব প্রশ্নই পড়ি, দেখি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে সেই মতামতটাও আপনারা ডিসক্রিপশন বক্সে না ডিসক্রিপশন বক্সে না কমেন্ট বক্সে লিখে জানাবেন যে ভিডিও ভালো লাগছিল বা ইত্যাদি ভালো লাগে নাই, সেটাও আমি জানতে আগ্রহী, ইচ্ছুক। তো এই ভিডিও তো ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা জার্মানিতে আসতে চায়। দেখা হবে অন্য ভিডিওতে, বাই বাই।